হ্যালো ভাইয়া, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, হালকা আমাকে বিয়ে না করে চলে গেছে।
বোন, তুই চিন্তা করিস না, পারতে না, আমি এখনই আইতাছি।
বইন ক ওই বাইনসত হালকা কই? তারে এক্ষুনি আমি ধইরা নিয়ে আসমু।
ভাইয়া, হালকা মনে হয় তার বাড়িতেই আছে।
শালা দামড়া, তুই আমার বোনকে বিয়া করলি না কেন?
আমি যৌতুক পাইছি না, তাই আমি তোর বোনকে বিয়া করি নাই।
যৌতুক তোর পুটকি দিয়ে একদম ভইরা দিমু শালা বোকা সুদা।
তোর তো সাহস কম না,
তুই আমার বাড়িতে আইয়া আমাকেই থ্রেট দেছো।
শালা, আজকে তোর খবর আছে। তুই বিয়া করবি না, তোর বাপে করব।
শালারে বাইন্দা আনছি, কাজীরে খবর দে, এখনই বিয়া হইব। আর যদি যৌতুকে কথা বলিস, যৌতুক তোর পুটকি দিয়া বইরা দিমু, কথাটা যেন মনে থাকে। আর মায়ের যে ওই মায়ের গুলাও যেন মনে থাকে।